ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়া, রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়া, রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়।
ধুলির দড়া ব্যস্ত আজ জয় করিল দিলের ইলাজ। ধুলির দড়া ব্যস্ত আজ জয় করিল দিলের ইলাজ। কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়।
আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। প্রিয় বন্ধুরা, এটা কিন্তু আমাদের আহ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একটি সঙ্গীত, অত্যন্ত ভালো লাগে গাইতে। আর এটাতে গাইলাম, আহ একটু গাওয়ার চেষ্টা করলাম। এটা কিন্তু আমার মুখস্থ নাই, জাহান ভাইয়ের মুখস্থ আছে, আর আমি কিন্তু প্রথম খান পারি এজন্য। তে আজকে আসলাম আমরা ইরানের মাঝে যে কৃষিক্ষেত, আমাদের অনেক দূর এক জায়গায় দিয়ে আসলাম ভিডিও করার জন্য। আইসা দেখি কৃষিক্ষেত, তো কৃষিক্ষেতের মাঝে বাখর পাতা, বাখর পাতা, আমরা তো বাখর পাতা কই সিলেটে না, আমরা সিলেটে যারা আছে আমরা তো বাখর পাতা কইলাই। এটা কিন্তু ধনিয়া পাতা, এগুলা যা দেখতেছেন সব ধনিয়া পাতা। কত সুন্দর লাগে দেখেন, সবুজে ঘেরা। আসলে মরুভূমির মাঝে তো হঠাৎ করে সবুজ দেখা যায়, কিরম লাগে। এটা কিটা? এটাও মনে হয় যে সাইডে মনে হয়, এটা মনে হয় একটা কোনো গাছের মতন খাই, এটা কিন্তু ভালো। ওই যে আর এগুলা কিন্তু যে ধনিয়া পাতা, ধনিয়া পাতা সালাদ হয়, এই সাফে যা আছে সব ধনিয়া পাতা। ইয়ে গেরান কিন্তু গেরান হয়েছে না, এমনি গেরান হয় না, আমার নাক কাটা মোটামুটি গেরান আছে, এতটা মানে এতটা মানে গেরান নাই। তো আজকে কত হইতেছে, আজকে ইরানের বুকে দেখলাম মানে কৃষিক্ষেত। আর সবচেয়ে যেটা মানে জরুরি কথা, ইরানের মাটিতে কিন্তু উর্বরতা মারাত্মক, মানে যে কোনো কিছু দিলে পরে মানে যে কোনো তাওয়া এগুলো এই দেশে তো খালি খালি বালু তুই নানি, বালুর মাঝে অর্থাৎ সিনু বালুর মতন আছে কুটি কুটি করে।
অন্যান্য মাটি
হয়। আর এটা বেশি অধিক বেশিরভাগ তো দেখা যায় মানে বালু ওই অধিকাংশ।
ভালো এই সাইডে, অন্য সাইডে তো
আর এগুলার মধ্যে এত উর্বরতা, মানে যে কোনো জিনিস দিলে মানে সবসময় হইতে থাকে। মানুষে বলে না যে খাবার টাবার তাদের সাথে এত সস্তা প্রায় অন্যান্য দেশের হারে, এটার কারণে মনে হয় অন্যখান থেকে তো সে আনে না, অন্য অন্য দেশে যায় না, ট্রান্সফার হয় না, এই জন্য।
আঙ্গুর গাছ মরে গেছে কি শীতের সিজন, একটু
হয় হয় আবার ওটা ওই দিকে আঙ্গুর গাছ আছে একটা, মরে গেছে, তবু আবার শীতের সিজনে যাইব।
এটা
তো প্রিয় বন্ধুরা, এটা ডালিম গাছ।
আপেল না ডালিম,
তো প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কৃষিক্ষেত্র আসলাম, ওই একটু সবুজ তুলে ধরি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবারও দেখা হবো, আবারও দেখা হবে।
এগুলো সব ফলের গাছ, এগুলো সব।